পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করি গুরু যিশুর নাম থেকে। গুরু যিশুকে করি অসংখ্য ধন্যবাদ। আশা করি আমরা ঈশ্বরের দয়াতে প্রত্যেককে সুস্থ আছি এবং ভালো আছি। পরমেশ্বর পিতা এমন একটা বিষয় আজকে আপনাদের সামনে উপস্থিত করতে চলেছেন, সেই বিষয়টা শুনতে থাকুন। আশা করি পরমেশ্বর পিতা প্রভু যিশুর দ্বারাতে আপনাদেরকে প্রচুর রূপে আশীর্বাদ করবে। আজকের সাবজেক্ট হচ্ছে বিশ্বাস। আপনি কি যিশু প্রভুকে জেনেছেন? আপনি কি প্রার্থনা করেন? আপনি কি একজন বিশ্বাসী ব্যক্তি? তাহলে সম্পূর্ণ বিষয়টা দেখুন এবং শুনুন। আগামী দিন সেই মতো চলতে থাকুন, আপনি ঈশ্বরের নিকট হইতে প্রচুর আশীর্বাদ পাবেন। আমরা অনেকেই প্রার্থনা করি, সেই প্রার্থনাতে যখন ঈশ্বর উত্তর না দেয়, সেই সময় আমাদের কাছে যে বিষয়টা মনে হয় যে পরিস্থিতি বদলে গেছে। আমরা প্রার্থনা করি, প্রার্থনা করার পর যদি উত্তর আসতে দেরি হয়, তাহলে আমাদের চিন্তা ভাবনা অনেক সময় অনেক নেগেটিভ হয়ে যায়, আমাদের বিশ্বাস সেই সময়ে দুর্বল হয়ে পড়ে। আমাদের প্রার্থনা করার পর সেই সমস্যার সমাধান যদি না হয়, তাই পরিস্থিতি কখনো কখনো আমাদেরকে দুর্বল করে দেয়। যেটা প্রার্থনা করি আবার চিন্তা করি, প্রার্থনা করি আবার নেগেটিভ ভাবনা ভাবি, প্রার্থনা করি আবার টেনশন করতেও থাকি। যদি আপনি এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে শুনতে থাকুন বিশ্বাস আসল বিষয়টা কি। আমরা প্রত্যেককে বলি হ্যাঁ আমি বিশ্বাস করি, তাতে যে যেখান থেকে আসুক, যে যেভাবেই আসুক, প্রত্যেকেই বলে আমি বিশ্বাস করি। কিন্তু বিশ্বাস বিষয়টা কি, যেটা পরমেশ্বর পিতা শাস্ত্রেতে লিখে রেখে দিয়েছে, ইব্রীয় এগারো রেখে বলছে, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি।
কি বিষয়ের প্রমাণ প্রাপ্তি? অদৃশ্য। অদৃশ্য কথার অর্থ যেটা আমরা দেখতে পাই না। অর্থাৎ প্রার্থনা করেছি, প্রার্থনা করার পর যেটা আমরা পাবো সেটাকে কিন্তু আমরা দেখতে পাই না, সেই বিষয়টাকে বলছে অদৃশ্য। অর্থাৎ এখনো আমি পাইনি, সেটাকে আমি দেখতে পাচ্ছি না, আর যখনই পাইনি তখনই এই সমস্ত বিষয়গুলো চলে আসে, চিন্তা চলে আসে, নেগেটিভ ভাবনা চলে আসে, টেনশনও চলে আসে। অর্থাৎ বিশ্বাস তার উল্টোটাকে যদি ধরি তাহলে হচ্ছে অবিশ্বাস। বিশ্বাসে অদৃশ্য বিষয়ে প্রমাণ প্রাপ্তি, আর অবিশ্বাসে দৃশ্য বিষয়ে প্রমাণ প্রাপ্তি। অবিশ্বাসে অবিশ্বাসে দেখা বিষয়ের প্রমাণ প্রাপ্তি, আর বিশ্বাসে না দেখা বিষয়ের প্রমাণ প্রাপ্তি। অর্থাৎ যেটা আমরা দেখতে পাই যে হ্যাঁ এটা ঠিক হয়ে গেছে বা এটা আমি পেয়ে গেছি, দেখা বিষয়টা আমরা বেশি বেশি বিশ্বাস করি। বিশ্বাসের অপোজিট হচ্ছে অবিশ্বাস, আর অবিশ্বাসের মধ্যে যেটা থাকে ভয়, চিন্তা, সন্দেহ। যাদের মধ্যে ভয় আছে, যাদের মধ্যে চিন্তা আছে, যাদের মধ্যে সন্দেহ আছে, তারা হাজার মুখে বলুক যে আমি বিশ্বাস করি, আসলে তারা বিশ্বাস করে না, তারা অবিশ্বাসী ব্যক্তি। প্রার্থনা করার পর যদি চিন্তা আসে, প্রার্থনা করার পর যদি সন্দেহ আসে, প্রার্থনা করার পর যদি খুঁজতে থাকে এখনো এটা পেলাম না, এটা বিশ্বাস করা নয়, এটা অবিশ্বাস। বিশ্বাস হলো প্রার্থনা করেছি, তিনি আমাকে তার সময় মতো ঠিক দেবেন। যেটা এখানে বলছে প্রত্যাশিত বিষয়ে নিশ্চয়ই জ্ঞান করা, মানে যেটা চেয়েছি, আশা রেখেছি, প্রত্যাশা রেখেছি আমি পাবো আর উনি আমাকে দেবেন, নিশ্চয়ই জ্ঞান করা। যদি এটা না করতে পারি তাহলে কিন্তু আপনি বিশ্বাস করতে পারছেন না, আপনি এখনো অবিশ্বাসের মধ্যে আছেন। আর অবিশ্বাসের মধ্যে থাকার জন্য আপনার মধ্যে চিন্তা এসে যায়, আপনার মধ্যে সন্দেহ এসে যায়, আপনার মধ্যে নেগেটিভ ভাবনা এসে যায়, আবার আপনি প্রার্থনা করার পর টেনশন করতেও থাকেন। একটা উদাহরণ দিলে খুব সুন্দর বুঝতে পারবেন। আমাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, অনেকে ছোট ছোট সন্তানও আছে যারা এখনও কথা বলতে চায় না, কথা বলতে পারে না, অনেক সন্তান আছে। তারা কি করে, তারা চিন্তা ভাবনা সন্দেহ করে না, তারা তার পিতামাতার উপরে সে নির্ভর করে। সে যেখানেই ঘুমিয়ে যাক বা ঘুমন্ত অবস্থাতে যদি কাউকে কোলেও দিয়ে দেয়, সে কিন্তু চিন্তা করে না যে আমি কোথায় ঘুমোচ্ছি, কোথায় আমি আছি, এই বিষয়টা সে ভাবেই না। কেননা ছোট্ট শিশু, তার মধ্যে চিন্তা নেই, ভাবনা নেই, তার মধ্যে কোনো টেনশন নেই। কিন্তু তার একটা ভরসা আছে, সেই ভরসাটা হচ্ছে তার বাবা অথবা মা। সে এইটুকুই জানে, আমার বাবা আছে অথবা মা আছে। আর সেই ভরসাটা জন্যেই পরিষ্কার বোঝা যায় যে তার বাবা মার প্রতি যে ভরসা, সেই ভরসাতেই সে বিশ্বাস করে যেটা আমার বাবা। সে যখন সন্তানটা যখন জেগে যায়, সেই সন্তানটাকে যদি কারো কোলে দেওয়া হয়, সে কিন্তু যেতে চাইবে না, কেননা সে জেগে গেছে, সে জানে যে ওটা আমার বাবা নয়, ওটা আমার মা নয়। অর্থাৎ ভরসা করে কাকে? তার মাকে অথবা বাবাকে। নিশ্চয় জ্ঞান করে তার মাকে অথবা বাবাকে। অর্থাৎ তাদের কাছে সেই শিশুটা কিছু প্রত্যাশা রাখে, সেটা হচ্ছে বিশ্বাস। কিন্তু আজ আমরা জ্ঞানে বুদ্ধিতে আমরা অনেকেই শ্রেষ্ঠ, অনেক জ্ঞান বুদ্ধি আমাদের কাছে আছে। আমরা সেই জ্ঞান বুদ্ধির কারণে আমরা প্রার্থনা করার পর দেখার চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি, কই এটা আমি তো দেখতে পাচ্ছি না, এটা তো আমি পেলাম না। আর যখনই সেটা আমি দেখতে না পাই, তখনই আমার মধ্যে অলরেডি চিন্তা ভাবনা সন্দেহ এসে যায়। আর যে পিতার কাছে আমরা প্রার্থনা করেছি, যদি আপনি সেই পিতার কাছে প্রত্যাশার সঙ্গে নিশ্চয় জ্ঞান করেন, অর্থাৎ স্থির থাকেন, ধৈর্য ধরেন, তাহলে আপনি যা চেয়েছেন পরমেশ্বর পিতা আপনাকে প্রভু যিশুর দ্বারাতে দেবেন। কেননা আমরা ওনাকে পিতা, আব্বা, ঈশ্বর বলে ডাকি। আমার পিতা মাতা যদি আমার জন্য ভালো কিছু ভাবে, আমার জন্য উত্তম উত্তম কিছু যদি ভাবে, তাহলে তিনি হচ্ছেন স্বর্গস্থ পিতা, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। তিনি আমাদের পিতামাতার থেকেও অধিক কিছু দিতে জানেন। তাই ছোট্ট শিশুর মতন ভরসা করতে হবে, নিশ্চয় জ্ঞান করতে হবে। আপনি যদি নিশ্চয় জ্ঞান করেন এবং ভরসা করেন, সেই বিষয়ে ঈশ্বরকে যদি জানান, আপনি যা কিছু জানাবেন ঈশ্বর আপনাকে সেটা দেবেনই দেবেন। কেননা পুরাতন নিয়মে দেখি আমাদের মতনই একজন সুখ সুখ দুঃখভোগী মানুষ ছিলেন, তিনি ছিলেন এলিয়, যিনি মুখের কথাতে ঈশ্বরকে বলে দিয়েছিলেন সাড়ে তিন বৎসর যেন বৃষ্টি না হয়, এবং বিশ্বাসের সঙ্গে বলেছিলেন আমি যেটা বলেছি সেটা সদাপ্রভু করবেই করবে। আর সদাপ্রভু সেই বিশ্বাস দেখে সাড়ে তিন বছর সেই দেশেতে দুর্ভিক্ষ দেখা দেয়, অনাবৃষ্টি, সেখানে কোনো বৃষ্টি নেই। আবার একদিন ফের পুনরায় প্রার্থনা করে যে এইবার বৃষ্টি হোক। তার চাকরকে বলেছিল যে যাও দেখে এসো আকাশে মেঘ উঠেছে কিনা। সে প্রথম এসে দেখে বলে আকাশে মেঘ দেখতে পেয়েছি, এক টুকরো মেঘ দেখতে পেয়েছি। কিন্তু উনি বিশ্বাসের সঙ্গে বলেছিলেন আমি যখন ঈশ্বরকে বলেছি ঈশ্বর ওই ছোট্ট মেঘের দ্বারাতেই বৃষ্টি দেবেই দেবে। আর আমরা বাইবেল থেকে জানি যে সেই মেঘের দ্বারাতেই বৃষ্টি হয়েছিল। তাহলে তিনি যদি আমাদের মতন সুখ দুঃখভোগী মানুষ হয়, তাহলে আমরাও প্রত্যেককে তার কথা যদি ঈশ্বর শোনে, তাহলে আমাদের কথাও ঈশ্বর শুনবে। আমাদেরকে কি করতে হবে? বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করে স্থির এবং ধৈর্য রাখতে হবে। প্রার্থনা করার পর যেন কখনোই চিন্তা না করি যে এটা পেলাম কই, কখন দেবে, দেখতে পাচ্ছি না। এটা আসলে কিন্তু বিশ্বাস নয়। বিশ্বাস প্রত্যাশা, প্রত্যাশা রাখা এবং নিশ্চয় জ্ঞান করা। আমি যার কাছে চেয়েছি তিনি আমাকে দেবেন, দেবেন। দেখুন, আমরা মানুষ, আমরা দেখা বিষয়ের উপরে প্রচুর বিশ্বাস করি। কেননা একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। একটা চায়ের দোকানে চলুন, আপনি দোকানদারকে বলুন যে দাদা এক কাপ চা দিন তো, আপনাকে চা দেবে। কিন্তু চা দেবে সঙ্গে সঙ্গে কি আর আপনাকে চা দেবে? সে কি করবে? জল নেবে, দুধ নেবে, চিনি দেবে, চা দেবে, সেটাকে ফোটাবে, রেডি করবে, তবে আপনাকে চা দেবে। তাহলে আপনার বলা থেকে চা দেওয়া পর্যন্ত তো একটা সময় লাগবেই। তো সেই সময় আপনি কি করেন যে আমি চা বলেছি দিল না, তাহলে আমি কি উঠে চলে যাই? সেটা কিন্তু আমরা করি না। কেন করি না? দেখতে পাচ্ছি যে উনি আমাকে চা দেবেন, আর ঈশ্বরকে তো আমরা দেখতে পাই না।
অর্থাৎ নিশ্চয় জ্ঞান করতে পারি না, যার কারণে আমরা অস্থির হয়ে পড়ি, যার কারণে আমাদের মধ্যে এই সমস্যাগুলো এসে উপস্থিত হয়। শুধু এই চায়ের বিষয় নয়, আপনি ট্রেনে চাপুন, ড্রাইভারকে একবারও জিজ্ঞাসা করবেন না, একবারও প্রশ্ন করবেন না আপনি ঠিকঠাক চালাতে পারেন তো। আপনি বাসে চাপুন, বাসের ড্রাইভারকেও আপনি জিজ্ঞাসা করবেন না যে আপনার লাইসেন্স আছে তো, আপনি ঠিকঠাক চালিয়ে আমাকে নিয়ে যাবেন তো, কখনোই ভাবেন না। হোটেলে যান, হোটেলে গিয়ে খাবার খাবেন, সেখানে আপনি কখনোই জিজ্ঞাসা করেন না এই খাবারে বিষ মেশানো নেই তো। আপনি বাড়িতে শুয়ে থাকুন, মাথার উপরে যদি সিলিং ফ্যান ঘুরতে থাকে, কখনোই আপনি ভাবেন না যে সিলিং ফ্যানটা খুলে পড়ে যাবে। মজার বিষয় এটাই, আমরা সমস্ত কিছু দেখতে পাই, আর দেখতে পাই বলে আমরা সেটা বিশ্বাস করি। কিন্তু বাইবেল কি বলে? যে অদৃশ্য বিষয়ে প্রমাণ প্রাপ্তি, যেটা দেখা যায় না তার উপরে ভরসা করতে হবে। হতে পারে আপনার দেরি, ঈশ্বর চায় যে আপনাকে কিছু শেখাতে, তাই স্থির থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, বিশ্বাস করুন, উনি চা দেবেন। কেননা আমরা নতুন নিয়মেও দেখতে পারি যে দশজন কুষ্ঠ যেতে যেতে সুস্থ হয়েছে, তাদের প্রার্থনা করে দিয়েছে যাও, আর তারা যেতে যেতে সুস্থ হয়েছে। তারা প্রার্থনা করার পরেই সঙ্গে সঙ্গে সুস্থ হয়নি, যেতে যেতে সুস্থ হয়েছে। অন্ধ সেই নদীতে বলেছে যাও ওই নদীতে গিয়ে চোখটা ধুয়ে আসো, যাকে কাদা লেপন করে দিয়েছিল, কিন্তু সে সেই সময়ে চোখে দেখতে পায়নি, সে যেতে যেতে ধোয়ার পরে সে চোখে দেখতে পেয়েছিল। পিতর দেখেনি যে ওইখানে মাছ আছে কিনা, তাকে জাল ফেলতে বলেছিল, জাল ফেলার পরে তবে সে মাছ পেয়েছিল। পৌল অন্ধ হয়ে গিয়েছিল, আমরা প্রত্যেকেই জানি। সেই পৌলকে বলেছিল যে যাও সিমনের বাড়িতে পিতর আছে, তার কাছে গিয়ে প্রার্থনা চাঙ্গাই করো, তারপরে সে সুস্থ হয়েছিল। আমরা নতুন নিয়মে এগুলো আমরা খুঁজে পাই, আবার পুরাতন নিয়মেও আছে। এলিও প্রার্থনা করেছে, বৃষ্টি হয়েছে। আব্রাহামকে বলেছে যাও ওই দেশে যাও যেখানে খাবার ছিল না, যেখানে গাছপালা ছিল না, যেখানে জল ছিল না, কিন্তু বিশ্বাসের সঙ্গে সে চলে গিয়েছিল। আমরা দানিয়েলকে দেখতে পারি, দানিয়েলের দ্বারাতেই তার বন্ধুরা বেঁচেছিল।
আমরা জিওসাফটকে দেখতে পারি, প্রার্থনা করার পর তার প্রতিবেশী শত্রুর হাত থেকে, আক্রমণের হাত থেকে রক্ষা পেয়েছিল। ঈশ্বর লড়ে, মানে ঈশ্বরের ঈশ্বর তাদের পক্ষে লড়াই করেছিল। আমরা জিএসকেলকে দেখতে পারি, জিএসকেলকে ভয় দেখিয়েছিল যে তোমাকে পায়খানা এবং প্রস্রাবকে খাওয়াবে, কিন্তু ঈশ্বর বলেছিল, প্রার্থনা করার পর ঈশ্বর বলেছিল একটা তীর চালিয়ে দেখুক আমি কি করতে পারি। আমরা দেখেছি যে সেই সময়ে একটা স্বর্গদূত এক লক্ষ পঁচাশি হাজার সৈন্যকে হত্যা করেছিল। অর্থাৎ তারা কি চেয়েছিল? বিশ্বাস করেছিল, আর বিশ্বাসের দ্বারাতেই তারা আশীর্বাদ পেয়েছে। তাহলে পুরাতন নিয়ম থেকেও যদি আমরা বিশ্বাসের দ্বারা আশীর্বাদ পাই, নতুন নিয়মও যদি আমরা সেই বিশ্বাসকে দিয়ে যদি আশীর্বাদ পাই, তাহলে আমরা কেন পাবো না? আমরা প্রত্যেককেই পাবো। কিন্তু আমাদের কি করতে হবে? স্থির থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। তাই শয়তান যত কিছু চেষ্টা করুক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনাকে ঈশ্বর বেঁচেছে, আপনাকে ঈশ্বর মনোনীত করেছে। শয়তান এক পথ দিয়ে আসবে আর ঈশ্বর তাকে সাত পথ দিয়ে তাড়াবে। তিনি রক্ষা করতে পারেন। তিনি আমাকে আপনাকে সমস্ত সমস্যা থেকে উদ্ধার করার তার ক্ষমতা আছে। তাই আমাকে আপনাকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আপনি বিশ্বাস করুন, যেন প্রার্থনা করার পর চিন্তা না করি, নেগেটিভ কথা না বলি, সন্দেহ না করি, তাহলেই আপনার বিশ্বাস ঈশ্বরের কাছে পৌঁছাবে আর ঈশ্বর থেকে আশীর্বাদ আপনি পাবেন। আমরা প্রত্যেককেই জানি যে আমরা দিনের জন্যই যেন চেষ্টা করি, কখনোই যেন আগামী বা বিগত দিনের কথা যেন না ভাবি। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ, বেশিরভাগ বিশ্বাসী ব্যক্তি এই আগামী দিন এবং বিগত দিনের কথা ভাবি। কিন্তু আগামী দিনের কথা আপনি কি জানেন? এই বিষয়ে কে জানে? ঈশ্বর জানে। ভবিষ্যতের বিষয়ে ঈশ্বর জানে। তাই তার উপর ভরসা রাখুন। আপনি এটা বিশ্বাস করুন, ঈশ্বর আমার ভবিষ্যৎকে উজ্জ্বল করেছে। শয়তান এক পথ দিয়ে আসবে, সাত পথ দিয়ে তাকে তাড়িয়ে দেবে। ঈশ্বর আমাকে সুস্থ রাখবে। ঈশ্বর আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে সুস্থ রাখবে, ভালো রাখবেন। আপনার আয়ুর পরিমাণকে পূর্ণ করবেন। আপনার শেষ দিন পর্যন্ত আপনার প্রার্থনাকে উনি শুনবেন। কোনো গর্ভবতী মা তার বাচ্চা নষ্ট হতে দেবে না। তিনি তার বাচ্চা এবং তাকে রক্ষা করে রাখবেন।
ঈশ্বর আমাদের সর্বদাই সর্বসময়ে আমাদেরকে রক্ষা করতে সামর্থ্য আছে। শুধুমাত্র আমাদের চিন্তা ভাবনাকে পাল্টাতে হবে। আমরা বিশ্বাস করব, বিশ্বাস যেন দেখা বিষয়ের উপরে না করি, অদৃশ্য বিষয়ের উপরে বিশ্বাস করি। পরমেশ্বর পিতা এতটাই আপনাদেরকে জানালো। আশা করি এই বচন দ্বারা আপনারা বুঝতে পেরে গেছেন যে বিশ্বাস বিষয়টা কি। আশা করি আপনারা এই বচন দ্বারাতে প্রচুর রূপে আশীর্বাদ পেয়েছেন। আগামী দিনে এই বিশ্বাসের উপরে চলুন, ঈশ্বর আপনাদেরকে প্রচুর প্রচুর রূপে আশীর্বাদ করুন। যদি কিছু শিখতে পারেন, যদি কিছু আপনি আশীর্বাদ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আগামী দিনে আপনাদের কাছে আরও নিত্য নতুনভাবে ঈশ্বরের বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, গুরু যিশুকে ধন্যবাদ। নমস্কার সকলকে।